mita Haque mita Haque জন্ম উনিশশো বাষট্টি সালের এগারোই এপ্রিল। mita Haque mita Haque জন্ম উনিশশো বাষট্টি সালের এগারোই এপ্রিল, একজন বাংলাদেশি রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তিনি বাংলাদেশ বেতারের সর্বোচ্চ গ্রেডের তালিকাভুক্ত শিল্পী। তাঁর এককভাবে মুক্তি পাওয়া মোট চব্বিশটি অ্যালবাম রয়েছে। এর মধ্যে চোদ্দটি ভারত থেকে ও দশটি বাংলাদেশ থেকে। তিনি দুই হাজার ষোলো সালে শিল্পকলা পদক লাভ করেন। সঙ্গীতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে দুই হাজার বিশ সালে একুশে পদক প্রদান করে। প্রারম্ভিক জীবন। mita Haque উনিশশো বাষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে তাঁর চাচা ওয়াহিদুল হক এবং পরে ওস্তাদ মোহাম্মদ হোসেন খান ও সঞ্জিদা খাতুনের কাছে গান শেখেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি বার্লিন আন্তর্জাতিক যুব ফেস্টিভ্যালে অংশ নেন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে তিনি তবলাবাদক মোহাম্মদ হোসেন খানের কাছে সঙ্গীত শেখা শুরু করেন। উনিশশো সাতাত্তর সাল থেকে আমৃত্যু তিনি বাংলাদেশ টেলিভিশন ও বেতারে সঙ্গীত পরিবেশন করেছেন। কর্মজীবন। তিনি সুরতীর্থ নামে একটি সঙ্গীত প্রশিক্ষণ দল গঠন করেন, যেখানে তিনি পরিচালক ও প্রশিক্ষক হিসেবে কাজ করেছেন। এছাড়া তিনি ছায়ানটের রবীন্দ্রসঙ্গীত বিভাগের প্রধান ছিলেন। মিতা হকের জন্ম উনিশশো বাষট্টি সালের সেপ্টেম্বরে ঢাকায়। তিনি প্রয়াত অভিনেতা Khaled Khan এর স্ত্রী। তার চাচা দেশের সাংস্কৃতিক আন্দোলনের অগ্রপথিক ও রবীন্দ্র গবেষক ওয়াহিদুল হক। একমাত্র মেয়ে ফারহিন খান জয়িতা ও রবীন্দ্রসঙ্গীত শিল্পী।
mita huq প্রথমে তার চাচা ওয়াহিদুল হক এবং পরে ওস্তাদ মোহাম্মদ হোসেন খান ও সঞ্জিদা খাতুনের কাছে গান শেখেন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে তিনি তবলাবাদক মোহাম্মদ হোসেন খানের কাছে গান শেখা শুরু করেন। তিনি বাংলাদেশ বেতারের সর্বোচ্চ গ্রেডের তালিকাভুক্ত শিল্পী ছিলেন। উনিশশো নব্বই সালে বিউটি কর্নার থেকে প্রকাশিত হয় মিতা হকের প্রথম রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম আমার মন মানে না। সঙ্গীত আয়োজনে ছিলেন সুজেয় শ্যাম। এ পর্যন্ত সব মিলিয়ে প্রায় দুইশোটি রবীন্দ্রসঙ্গীতে কণ্ঠ দিয়েছেন মিতা হক। তাঁর এককভাবে মুক্তি পাওয়া মোট চব্বিশটি অ্যালবামের মধ্যে চোদ্দটি ভারত থেকে ও দশটি বাংলাদেশ থেকে। তিনি রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদের সহসভাপতি ছিলেন। ব্যক্তিগত জীবন। মিতা হক অভিনেতা পরিচালক খালেদ খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। khaled khan দু হাজার তেরো সালের বিশে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। এই দম্পতির ফারহিন খান জয়িতা নামে এক কন্যা সন্তান রয়েছে। পুরস্কার। মিতা হক দুই হাজার ষোলো সালে শিল্পকলা পদক লাভ করেন। এরপর কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে দু হাজার সতেরো সালে মিতা হককে বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার দেওয়া হয়। একই বছর চ্যানেল I প্রাঙ্গণে অনুষ্ঠিত রবি চ্যানেল I Rabindra মেলায় রবীন্দ্রসঙ্গীতে অবদানের স্বীকৃতি হিসেবে মিতা হককে চ্যানেল I আজীবন সম্মাননা দেওয়া হয়। দু হাজার বিশ সালে বাংলাদেশ সরকার তাকে একুশে পদকে ভূষিত করে। তিনি বাংলা একাডেমি পুরস্কারও জয়লাভ করেছেন। বাংলাদেশের একজন খ্যাতিমান রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন মিতা হক। ছিলেন মানে তিনি ইহলোকে নাই, ছিলেন মানেই তিনি আর ইহলোকে নেই। তিন বছর আগে দু হাজার একুশ সালের এগারোই এপ্রিল পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি চলে যান পরলোকে। মিতা হক করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন। চিকিৎসাধীন ছিলেন বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে। শিল্পীর শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল। এগারোই এপ্রিল ভোর ছয়টা বিশ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এদিন সকালে মিতা হকের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন তার জামাতা অভিনেতা মোস্তাফিজ শাহীন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি লিখেন, মিতা হক সকাল সোয়া ছয়টায় চলে গেলেন। সবাই ভালোবাসা আর প্রার্থনায় রাখবেন। মিতা হক উনিশশো বাষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিনি প্রয়াত অভিনেতা খালেদ খানের স্ত্রী। তার চাচা দেশের সাংস্কৃতিক আন্দোলনের অগ্রপথিক ও রবীন্দ্র গবেষক ওয়াহিদুল হক।
মেয়ে joyita রবীন্দ্রসঙ্গীত শিল্পী। বন্ধুরা, এই ছিল অত্যন্ত মিষ্টি কণ্ঠের অধিকারিণী বাংলাদেশের অন্যতম রবীন্দ্রসঙ্গীত শিল্পী মিতা হকের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।